যেই মানুষগুলো নামাজ পড়ে না, এই মানুষগুলো বেশিরভাগ থাকে নিষ্ঠুর জাতীয়। এদের চেহারার মধ্যে যত সোনোয়ার পাউডার মাখাক না কেন, এদের চেহারার মধ্যে কোনো নূর থাকে না। নবীজি বলেছেন, গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল উযু, যেই চেহারায় উজুর পানি পড়বে সেই চেহারা লাবণ্যময়ী হবে, সেই চেহারার মধ্যে নূর চমকাবে, বলেছেন আল্লাহর রাসূল। কিন্তু যেই লোকটা নামাজ পড়ে সে তো উজুই করে না, আর উজু না করার কারণে পবিত্র পানি তার মুখে যায় না। কিয়ামতে সেই মানুষগুলো জান্নাতের কাতারভুক্ত হতে পারবে না। ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাইর, তারা কষ্টের জায়গায় দাঁড়াবে। হযরতে আয়েশা সিদ্দিকা নবীজিকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার বান্দাগুলোকে কিভাবে খুঁজে খুঁজে বের করবেন? নবীজি বললেন, আয়েশা শোনো, কিয়ামতে এমন হবে, তোমার সামনে যদি অনেকগুলো ঘোড়া লাল বর্ণের দেয়া হয়, আর কিছু ঘোড়া শরীর লাল কিন্তু চেহারাগুলো সাদা বর্ণ থাকে, এগুলো কি বের করা যাবে? বলে স্বাভাবিকভাবে বের করা যাবে। নবীজি বলেন, আমার যে সমস্ত উম্মতরা নামাজ পড়েছিল, উযু করেছিল, গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল উযু আসারিস সুজুদ, সেই দিন সেই জায়গাগুলো সূর্যের আলোর থেকে বেশি নূর চমকাইতে থাকবে। সুবহানাল্লাহ পড়েন। আমি তাদেরকে বেছে বেছে নিয়ে আমার দলে নিয়ে আসতে পারবো। আল্লাহু আকবার বলেন। নবীজি সেই কথাগুলো বলে দিলেন। অতএব যারা নামাজ আদায় করে, উযু করে, তাদের চেহারা প্রকৃতপক্ষে আল্লাহর কাছে নূর চমকাইতে থাকে। শুধু তাই নয়, যারা বেনামাজি আর ম্যাক্সিমাম মানুষগুলো অপবিত্র, ম্যাক্সিমাম মানুষগুলো অপবিত্র। বলে হুজুর কিভাবে? যে লোকগুলো নামাজ পড়ে না, পেশাব করার পর পানিও নেয় না। যারা নামাজ পড়েন তিনি চিন্তা করেন, আমার এখন যেই কয়টা বাজুক, কতক্ষণ পর তো মসজিদে আমি যাইব নামাজ পড়তে, অতএব টিস্যু ছাড়া আমি পেশাব করতে বসবোই না, ঢিলা না পাইলে আমি লাগলে আরো 1 ঘন্টা পরে পেশাব করব, তবু এখন আমি বসবো না। কিন্তু একজন বেনামাজি মানুষ কখনো সেই চিন্তা করেই না, জায়গা পালে ফাঁক করে বসে যায়, পেশাব করে লাড়া দিয়ে আসতে উঠে যায়। আপনি এই লোকটার মধ্যে আরেকটা কুকুরের মধ্যে পার্থক্য কিভাবে করবেন? কষ্ট পেয়েছেন কেউ? মিথ্যা বললাম? মিথ্যা কথা বললাম নাকি? এই বেনামাজি মানুষগুলো যখন সে পেশাব করে উঠে দাঁড়ায় গেল, এখন তার শরীরটা কি পবিত্র না অপবিত্র? এখন দুই একটা ফোঁটা তার পায়জামার মধ্যে, প্যান্টের মধ্যে লেগে এখন সেটাও অপবিত্র। এমন মানুষকে নামাজের দাওয়াত দিতে গেলে বলে, ভাই কাপড়টা ঠিক নাই, বলে কথা বলেন। তার মানে হলো বেনামাজি মানুষগুলো, ম্যাক্সিমাম মানুষগুলো থাকে অপবিত্র, সে নিজে অপবিত্র, তার কাপড় অপবিত্র, সে পুরাটাই অপবিত্র। আল্লাহ বলছে মানুষগুলো হবে জাহান্নামের লাকড়ি। নাউজুবিল্লাহ পড়েন। নামাজ পড়বেন সবাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন কয়েকটা কবরের পাশে দিয়ে যাচ্ছেন, তিনি সেখানে দাঁড়ায় গেলেন, কাঁদলেন, দুঃখ করে বললেন, আমি রহমতের নবী এমন এক কবরের পাশে দিয়ে যাব যেখানের মানুষগুলো শাস্তি পেতে থাকবে, কি করে হবে সেটা? সাহাবীদেরকে বললেন, খেজুর গাছ থেকে কয়েকটা ঢাল ভেঙে নিয়ে আসো। তিনি কয়েকটা ঢাল ভেঙে সেখানে লাগিয়ে দিলেন আর বলে দিলেন, আমি রহমতের নবী কবরের পাশ দিয়ে যাচ্ছি, এরা সেই কষ্টের মধ্যে থাকবে, এটা আমি কখনো সহ্য করতে পারি না, আমি তো রহমাতাল্লিল আলামিন।
এই খেজুরের ঢালগুলো যতদিন পর্যন্ত সবুজ রঙের কালার থাকবে ততদিন পর্যন্ত তাদের কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে মুক্ত করে রাখবেন। সুবহানাল্লাহ পড়েন। কিছু দূর যাওয়ার পরে আল্লাহ রাসূলকে সাহাবীরা প্রশ্ন করলেন, হুজুর কোন কারণে তাদেরকে আযাব দেওয়া হচ্ছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বেশি কোনো কারণে নাই, মানুষগুলো পেশাব করার পরে পানি নিত না। ইস্তানজাহু আনিল বাউল ফাইন্না আম্মাতা আযাবাল কবরি মিনহু। আজকে তোমাদেরকে বলে দিলাম, পেশাব করে যদি পানি না নেয় কবরে তাদের কঠিনতম শাস্তি দেওয়া হয়। ওই সমস্ত ভাইদেরকে বলছি, নামাজ পড়েন, সব ঠিক হয়ে যাবে। নামাজ শুরু করেন, পবিত্র থাকবেন, অপবিত্র থাকা লাগবে না, কবরের শাস্তি পাওয়া লাগবে না, সব সাত খুন মাফ হয়ে যাবে শুধু নামাজ দিয়ে। আজকে 31st নাইটে এই সিদ্ধান্তে আমরা পৌঁছি যে আমরা সেদিন লাফালাফি না করে চিন্তা করব, অনুতপ্ত হব যে একটা বছর 365 দিন 5 ওয়াক্ত করে নামাজ, 1825 ওয়াক্ত নামাজ ফরজ ছিল, সে নামাজগুলোর কয় ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়েছি, জামাতে পড়েছি, সেটা নিয়ে শুকরিয়া জ্ঞাপন করা দরকার, অথবা অনুতপ্ত হয়ে ব্যথিত হয়ে তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া দরকার। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।